পৌর শহরের নতুন বাজার বড় মসজিদ থেকে পাইলট উচ্চ বিদ্যালয় গেট পর্যন্ত রাস্তাটি সুসম্পন্ন হওয়ায় পরিদর্শন করলেন সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজ। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার 24শে জুন দুপুর 1টায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার উদ্যোগে এক সার্বিক ব্যবস্থাপনায় বিরামপুর পৌরসভার নতুন বাজার বড় মসজিদ থেকে পাইলট উচ্চ বিদ্যালয়ের গেট পর্যন্ত রাস্তাটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে সুসম্পন্ন হওয়া রাস্তাটি পরিদর্শন করলেন বিরামপুর পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজ। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা উপসহকারী প্রকৌশলী জুয়েল মিয়া, উপসহকারী প্রকৌশলী বিপাশা রায়, সার্ভেয়ার মনিরুজ্জামান, সড়ক বাতি পরিদর্শক মাসুদ রানা, অফিস সহায়ক মুস্তাকিম প্রমুখ। এছাড়াও স্থানীয় সুধীজন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এলাকাবাসীর পক্ষে দিলবার হোসেন বলেন, রাস্তাটি সুসম্পন্ন হওয়ায় আমাদের পৌরসভার নগরপিতা সুযোগ্য মেয়র অধ্যক্ষ আক্কাস আলী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজ এ সময় বলেন, রাস্তাটি সঠিক সময়ে সুসম্পন্ন হয়েছে। আমার পক্ষ থেকে রাস্তাটি তৈরির সময় সঠিকভাবে তদারকি করেছি, যাতে রাস্তাটি ভালোভাবে সুসম্পন্ন হয় এবং রাস্তাটি যেন দীর্ঘদিন স্থায়িত্ব লাভ করে। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.